ঘাস কাটতে গিয়ে হাতির হানায় মৃত্যু। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের জলপাইগুড়ি বন বিভাগের অন্তর্গত মোরাঘাট রেঞ্জের সোনাখালী বিট এলাকায়। মৃতের নাম রামকিশোর রায়। তিনি ঝাড় আলতা দুই গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা ছিলেন। জানা গেছে, প্রতিদিনের মতোই এদিনও রামকিশোর রায় জঙ্গলে গিয়েছিলেন ঘাস কাটতে। সেই সময় আচমকাই একটি বুনো হাতির মুখোমুখি হয়ে পড়েন তিনি। দৌড়ে পালানোর চেষ্টা করেন, কিন্তু হাতিটি তাকে ধরে ফেলে। ঘটনাস্থলেই হাতি তাকে পিষে মারে এবং পরে সুরে পেঁচিয়ে তুলে নিয়ে যায় গভীর জঙ্গলের ভিতরে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান মোরাঘাট রেঞ্জের বনকর্মীরা। ঘটনায় রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। মৃতের বাড়িতে শুধুমাত্র তার স্ত্রী রয়েছেন। এদিকে বেশ কিছুক্ষণ পর জঙ্গলের ভিতর থেকে দেহটি উদ্ধার করা হয়। দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
আমরা হচ্ছে গারকুটা পনেরো সাতাত্তর সপ্তাশি পাটে একজন বৃদ্ধ বয়স্ক লোক, নাম হচ্ছে রামকিশোর রায়। সে প্রতিনিয়ত জঙ্গলে কাঠ কুড়াতে যায়। এ- এবার কাঠ কুড়াতে গিয়ে আজকে ঠিক এই মোটামুটি এখন কত কটা বাজে, এই আধা ঘন্টা আগে তো, কটা বাজে এখন?
চারটা।
চারটা তো, ওই সাড়ে তিনটা নাগাদ মানে হাতির হানায় তার ইয়ে প্রাণ যায় আর কি। এবার হাতি তাকে মেরে আবার তাকে ছুঁড়ে করে তুলে নিয়ে আবার গভীর জঙ্গলে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসে এবং তার খোঁজ এখনও চলছে।